মানব ইতিহাসের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় যে যখন সমাজ থেকে ন্যায়নীতি হারিয়ে যায়, যখন মানুষ আল্লাহর দেয়া বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন সমাজে অশান্তি, অন্যায়, দুর্নীতি ও অন্ধকার ছড়িয়ে পড়ে। মানুষ তখন মানুষকে শোষণ করে, ক্ষমতার লোভে দুর্বলদের উপর জুলুম চালায়, ধনী আরও ধনী হয় আর গরিবরা আরও নিঃস্ব হয়ে পড়ে। এমন সময় আল্লাহ তার বান্দাদের জন্য প্রেরণ করেছেন হেদায়েতের আলো, কোরআনুল কারিম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যা মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। এই হেদায়েতের আলো নিয়ে যুগে যুগে দাওয়াতি আন্দোলন হয়েছে, ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য অক্লান্ত সংগ্রাম হয়েছে। আধুনিক যুগে সেই ধারাবাহিকতার অন্যতম শক্তিশালী রূপ হল জামায়াত ইসলামী। জামায়াত ইসলামী কেবল একটি রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি পূর্ণাঙ্গ আন্দোলন, একটি আদর্শভিত্তিক দাওয়াতি কাফেলা। এর প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদী রাহা আধুনিক বিশ্বে ইসলামের শাশ্বত আদর্শকে এমনভাবে উপস্থাপন করেন যা শিক্ষিত সমাজ, যুব সমাজ এবং সাধারণ মানুষ সবাইকে নাড়া দেয়। তিনি মানুষকে বোঝালেন যে ইসলাম কেবল মসজিদের ভেতর সীমাবদ্ধ নয়, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষা, সংস্কৃতি প্রতিটি ক্ষেত্রে মানুষকে সঠিক পথ দেখায়। জামায়াতে ইসলামী সেই ইসলামের আলোকে গড়ে ওঠা একটি আদর্শিক কাফেলা, যার মূল ভিত্তি হল আল্লাহর একত্ববাদে দৃঢ় বিশ্বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনা জীবন দর্শন অনুসরণ করা এবং আখেরাতে জবাবদিহিতার দৃঢ় চেতনা। তারা মনে করে মানুষের প্রতিটি কাজই ইবাদত, যদি তা আল্লাহর নির্দেশ অনুযায়ী হয়। তাই তারা শুধু নামাজ, রোজা, হজ, জাকাত নয়, বরং ব্যবসা বাণিজ্য, রাজনীতি, শিক্ষা, সমাজসেবা সব কিছুকেই আল্লাহর ইবাদত হিসাবে গড়ে তোলার চেষ্টা করে। ন্যায়নীতি জামায়াত ইসলামীর মূল ভিত্তি। তারা বিশ্বাস করে যে ইসলামই একমাত্র ব্যবস্থা যা ধনী, গরিব, শাসক, শাসিত, মুসলিম, অমুসলিম সবার জন্য সমান ন্যায় প্রতিষ্ঠা করে। তাই তারা সুদ, ঘুষ, দুর্নীতি, শোষণ, স্বজনপ্রীতি, দলীয়করণকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। তারা বলে, ন্যায় প্রতিষ্ঠা ছাড়া সমাজে শান্তি আসতে পারে না। ইসলামী খলিফাদের জীবন থেকে শিক্ষা নিয়ে তারা মানুষকে বোঝায় কিভাবে একজন শাসক রাতের আঁধারে গরিব মানুষের খোঁজ নিতে বের হতো, কিভাবে ইসলামী সমাজে বিচারকের সামনে ধনী গরিব সবাই সমান ছিল। জামায়াতের আদর্শ কেবল রাজনীতিতে সীমাবদ্ধ নয়। তারা অর্থনীতিকে সুদমুক্ত করতে চায়, জাকাত ও সাদকার মাধ্যমে দরিদ্রের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। তারা শিক্ষায় দ্বীনি ও দুনিয়াবি জ্ঞানকে একত্র করতে চায়, যাতে একজন মানুষ একই সাথে একজন ভালো মুসলমান এবং দক্ষ নাগরিক হয়। তারা সমাজে ইসলামী সংস্কৃতি প্রতিষ্ঠা করতে চায়, যেখানে নারী পুরুষ উভয়ই শালীনতা ও মর্যাদার সাথে জীবনযাপন করবে। তারা রাষ্ট্রে ইসলামী সংবিধান কার্যকর করতে চায়, যাতে আল্লাহর আইন অনুযায়ী বিচার হয়, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়।
জামায়াতের প্রতিটি কর্মীকে আদর্শবান হতে হয়। তাদের আচার আচরণ হয় বিনয়ী, সত্যবাদী, আমানতদার, পরিশ্রমী ও আল্লাভীরু। তারা নামাজ রোজায় যত্নবান থাকে, মিথ্যা, প্রতারণা, গীবত, নেশা থেকে দূরে থাকে। তারা মানুষের সাথে সদাচরণ করে, সমাজসেবায় অগ্রগামী হয়। তারা বিশ্বাস করে, একজন জামায়াত কর্মীর জীবনযাপন যদি আদর্শ না হয়, তাহলে তার দাওয়াত মানুষকে আকৃষ্ট করতে পারবে না। তাই তারা নিজেরা আদর্শবান হওয়ার চেষ্টা করে এবং অন্যদেরও সেই পথে আহ্বান জানায়। জামায়াতের ইতিহাসে রয়েছে সংগ্রামের দীর্ঘ অধ্যায়। পাকিস্তান আমল থেকে শুরু করে বাংলাদেশ স্বাধীনতার সময়, আবার স্বাধীনতার পর গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে জামায়াত সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে, গরিব দরিদ্রের জন্য ত্রাণ কার্যক্রম চালিয়েছে, সমাজে নৈতিকতা প্রতিষ্ঠার চেষ্টা করেছে। নানা সময় নির্যাতন, হত্যা, কারাবরণ, নিষেধাজ্ঞা সত্ত্বেও তারা দাওয়াতের কাজ থামায়নি। এই আন্দোলনের কর্মীরা বিশ্বাস করে, আল্লাহর পথে সংগ্রাম ছাড়া জুলুম ও অন্যায় দূর করা সম্ভব নয়। আজকের যুগে যখন দুর্নীতি সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, যখন রাজনীতিতে নৈতিকতা নেই, যখন অর্থনীতিতে সুদ, প্রতারণা আর মুনাফাখোরি চলছে, যখন পরিবারে ইসলামী মূল্যবোধ ভেঙে পড়ছে, তখন এই সমাজে শান্তি ফিরিয়ে আনার একমাত্র পথ হল আল্লাহর শরিয়া প্রতিষ্ঠা করা। আর সেই শরিয়া ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করছে জামায়াত ইসলামী। তাই জামায়াত আজকের দুনিয়ায় অপরিহার্য। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সবারই দায়িত্ব ইসলামকে পূর্ণাঙ্গভাবে আঁকড়ে ধরা, কেবল নামাজ রোজায় সীমাবদ্ধ না হয়ে আমাদের জীবনকে আল্লাহর বিধান অনুযায়ী গড়ে তোলা। আমরা যদি আল্লাহর আইনকে অমান্য করি, তবে দুনিয়ায় অশান্তি আর আখেরাতে শাস্তি ছাড়া কিছুই আমাদের জন্য অপেক্ষা করছে না। তাই আসুন, আমরা ন্যায়নীতি, আদর্শ ও ইসলামের পথে চলি। আসুন, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে ইসলামের বিধান প্রতিষ্ঠা করি। আসুন, জামায়াত ইসলামীতে যোগ দিয়ে সত্য ও ন্যায়ের এই আন্দোলনে শরিক হই। এই আন্দোলন কেবল একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, বরং এটি আল্লাহর দ্বীন কায়েম করার একটি মেহনত, একটি আমানত। আল্লাহ আমাদেরকে ন্যায়নীতির উপর অটল থাকার তৌফিক দান করুন, আমাদেরকে ইসলামের আদর্শ অনুযায়ী জীবনযাপনের তৌফিক দিন এবং জামায়াত ইসলামীকে বিজয় দান করুন। আমিন। মানব ইতিহাসের প্রতিটি অধ্যায় আমাদের শেখায় যে যখন সমাজ থেকে ন্যায়নীতি হারিয়ে যায়, যখন মানুষ আল্লাহর দেয়া বিধান থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন সমাজে অশান্তি, অন্যায়, দুর্নীতি ও অন্ধকার ছড়িয়ে পড়ে। মানুষ তখন মানুষকে শোষণ করে, ক্ষমতার লোভে দুর্বলদের উপর জুলুম চালায়, ধনী আরও ধনী হয় আর গরিবরা আরও নিঃস্ব হয়ে পড়ে। এমন সময় আল্লাহ তার বান্দাদের জন্য প্রেরণ করেছেন হেদায়েতের আলো, কোরআনুল কারিম ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, যা মানুষের জন্য পূর্ণাঙ্গ জীবন বিধান। এই হেদায়েতের আলো নিয়ে যুগে যুগে দাওয়াতি আন্দোলন হয়েছে, ইসলামী সমাজ প্রতিষ্ঠার জন্য অক্লান্ত সংগ্রাম হয়েছে। আধুনিক যুগে সেই ধারাবাহিকতার অন্যতম শক্তিশালী রূপ হল জামায়াত ইসলামী। জামায়াত ইসলামী কেবল একটি রাজনৈতিক সংগঠন নয়, এটি একটি পূর্ণাঙ্গ আন্দোলন, একটি আদর্শভিত্তিক দাওয়াতি কাফেলা।
এর প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদী রাহা আধুনিক বিশ্বে ইসলামের শাশ্বত আদর্শকে এমনভাবে উপস্থাপন করেন, যা শিক্ষিত সমাজ, যুব সমাজ এবং সাধারণ মানুষ সবাইকে নাড়া দেয়। তিনি মানুষকে বোঝালেন যে ইসলাম কেবল মসজিদের ভেতর সীমাবদ্ধ নয়, ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যা রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, শিক্ষা, সংস্কৃতি প্রতিটি ক্ষেত্রে মানুষকে সঠিক পথ দেখায়। জামায়াতে ইসলামী সেই ইসলামের আলোকে গড়ে ওঠা একটি আদর্শিক কাফেলা, যার মূল ভিত্তি হল আল্লাহর একত্ববাদী দৃঢ় বিশ্বাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনা জীবন দর্শন অনুসরণ করা এবং আখেরাতে জবাবদিহিতার দৃঢ় চেতনা। তারা মনে করে, মানুষের প্রতিটি কাজই ইবাদত, যদি তা আল্লাহর নির্দেশ অনুযায়ী হয়। তাই তারা শুধু নামাজ, রোজা, হজ, জাকাত নয়, বরং ব্যবসা বাণিজ্য, রাজনীতি, শিক্ষা, সমাজসেবা সব কিছুকেই আল্লাহর ইবাদত হিসাবে গড়ে তোলার চেষ্টা করে। ন্যায়নীতি জামায়াত ইসলামীর মূল ভিত্তি। তারা বিশ্বাস করে যে ইসলামই একমাত্র ব্যবস্থা, যা ধনী, গরিব, শাসক, শাসিত, মুসলিম, অমুসলিম সবার জন্য সমান ন্যায় প্রতিষ্ঠা করে। তাই তারা সুদ, ঘুষ, দুর্নীতি, শোষণ, স্বজনপ্রীতি, দলীয়করণকে সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করে। তারা বলে, ন্যায় প্রতিষ্ঠা ছাড়া সমাজে শান্তি আসতে পারে না। ইসলামী খলিফাদের জীবন থেকে শিক্ষা নিয়ে তারা মানুষকে বোঝায় কিভাবে একজন শাসক রাতের আঁধারে গরিব মানুষের খোঁজ নিতে বের হতো, কিভাবে ইসলামী সমাজে বিচারকের সামনে ধনী গরিব সবাই সমান ছিল। জামায়াতের আদর্শ কেবল রাজনীতিতে সীমাবদ্ধ নয়। তারা অর্থনীতিকে সুদমুক্ত করতে চায়, জাকাত ও সাদকার মাধ্যমে দরিদ্রের অধিকার প্রতিষ্ঠা করতে চায়। তারা শিক্ষায় দ্বীনি ও দুনিয়াবি জ্ঞানকে একত্র করতে চায়, যাতে একজন মানুষ একই সাথে একজন ভালো মুসলমান এবং দক্ষ নাগরিক হয়। তারা সমাজে ইসলামী সংস্কৃতি প্রতিষ্ঠা করতে চায়, যেখানে নারী পুরুষ উভয়ই শালীনতা ও মর্যাদার সাথে জীবনযাপন করবে। তারা রাষ্ট্রে ইসলামী সংবিধান কার্যকর করতে চায়, যাতে আল্লাহর আইন অনুযায়ী বিচার হয়, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হয়। জামায়াতের প্রতিটি কর্মীকে আদর্শবান হতে হয়। তাদের আচার আচরণ হয় বিনয়ী, সত্যবাদী, আমানতদার, পরিশ্রমী ও আল্লাভীরু। তারা নামাজ রোজায় যত্নবান থাকে, মিথ্যা, প্রতারণা, গীবত, নেশা থেকে দূরে থাকে। তারা মানুষের সাথে সদাচরণ করে, সমাজসেবায় অগ্রগামী হয়। তারা বিশ্বাস করে, একজন জামায়াত কর্মীর জীবনযাপন যদি আদর্শ না হয়, তাহলে তার দাওয়াত মানুষকে আকৃষ্ট করতে পারবে না। তাই তারা নিজেরা আদর্শবান হওয়ার চেষ্টা করে এবং অন্যদেরও সেই পথে আহ্বান জানায়। জামায়াতের ইতিহাসে রয়েছে সংগ্রামের দীর্ঘ অধ্যায়। পাকিস্তান আমল থেকে শুরু করে বাংলাদেশ স্বাধীনতার সময়, আবার স্বাধীনতার পর গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে জামায়াত সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তারা ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছে, গরিব দরিদ্রের জন্য ত্রাণ কার্যক্রম চালিয়েছে, সমাজে নৈতিকতা প্রতিষ্ঠার চেষ্টা করেছে। নানা সময় নির্যাতন, হত্যা, কারাবরণ, নিষেধাজ্ঞা সত্ত্বেও তারা দাওয়াতের কাজ থামায়নি। এই আন্দোলনের কর্মীরা বিশ্বাস করে, আল্লাহর পথে সংগ্রাম ছাড়া জুলুম ও অন্যায় দূর করা সম্ভব নয়।
আজকের যুগে যখন দুর্নীতি সমাজের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, যখন রাজনীতিতে নৈতিকতা নেই, যখন অর্থনীতিতে সুদ, প্রতারণা আর মুনাফাখোরি চলছে, যখন পরিবারে ইসলামী মূল্যবোধ ভেঙে পড়ছে, তখন এই সমাজে শান্তি ফিরিয়ে আনার একমাত্র পথ হল আল্লাহর শরিয়া প্রতিষ্ঠা করা। আর সেই শরিয়া ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য কাজ করছে জামায়াত ইসলামী। তাই জামায়াত আজকের দুনিয়ায় অপরিহার্য। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের সবারই দায়িত্ব ইসলামকে পূর্ণাঙ্গভাবে আঁকড়ে ধরা, কেবল নামাজ রোজায় সীমাবদ্ধ না হয়ে আমাদের জীবনকে আল্লাহর বিধান অনুযায়ী গড়ে তোলা। আমরা যদি আল্লাহর আইনকে অমান্য করি, তবে দুনিয়ায় অশান্তি আর আখেরাতে শাস্তি ছাড়া কিছুই আমাদের জন্য অপেক্ষা করছে না। তাই আসুন আমরা ন্যায়নীতি, আদর্শ ও ইসলামের পথে চলি। আসুন ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক ও রাষ্ট্রীয় জীবনে ইসলামের বিধান প্রতিষ্ঠা করি। আসুন জামায়াত ইসলামীতে যোগ দিয়ে সত্য ও ন্যায়ের এই আন্দোলনে শরিক হই। এই আন্দোলন কেবল একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, বরং এটি আল্লাহর দিন কায়েম করার একটি মেহনত, একটি আমানত। আল্লাহ আমাদেরকে ন্যায়নীতির উপর অটল থাকার তৌফিক দান করুন, আমাদেরকে ইসলামের আদর্শ অনুযায়ী জীবনযাপনের তৌফিক দিন এবং জামায়াত ইসলামীকে বিজয় দান করুন। আমিন।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।